আজকে ঈদের নামাজ আদায় করলাম আমার এই গ্রাম শাহপুর তালা সাতক্ষীরা। আমি সরাসরি একটি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের ঈদগাহ ময়দান আছে, এই যে এখানে নামাজ আদায় করলাম। ঈদগাহ ময়দানে পুরনো একটি বটগাছ আছে, দেখেন অনেক পুরনো ঐতিহ্য একটি বটগাছ, প্রায় 100 বছর বয়স এই বটগাছের। এখানে যে ঈদের নামাজ আদায় করলাম এখানে। যে আমার ভাই হোসেন ভাই আছে, এই সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, লাইভ ভিডিও দেখাচ্ছি যশোর থেকে আসার পরে। এই যে আর নানা ভাই, এই যে আমি একটি live video Jashore Gazi TV থেকে একটি লাইভ ভিডিও দেখাচ্ছি আপনাদের। সবাই এই যে <laughs> আমাদের হুজুর আছে, আমাদের বটতলায় আছে তো হুজুর এখন নাকি? হুজুর এখন বর্তমানে কোন মসজিদে? আমাদের গ্রামের লাইভ ভিডিও এই যে। হ্যাঁ।
56 ইঞ্চি কাপড় 10টা লাগবে, একটা বেশি লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। এই যে ঈদগাহ ময়দান আছে, এই যে ঐতিহ্য শাহপুর ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান আছে, তালা সাতক্ষীরা। হ্যাঁ, এই যে নাই আমাদের। হ্যাঁ।
ঈদ মুবারক।
হ্যাঁ। চলো চলেন, এবার চলেন। গেটের নাম লেখা আছে?
লিখিন মনে হয়, নাম লিখিন মনে হয়।
ঈদগাহ একটু অন্য কায়দায় তৈরি করতে হবে না, এবার ভালো হইতো।
এই যে আমার আব্বার বন্ধুর বাড়ি, আমরা ঈদের নামাজ আদায় করলাম। নামাজ আদায় করে এখন বর্তমানে সেই আব্বার বন্ধুর বাড়ি যাচ্ছি। ওখানে কিছু হালকা খাবার খেয়ে বাসায় যা ফেরবো আর কি। এই যে সাইডে সব বাঁশবাগান, এই পাশে ধান ক্ষেত, এই যে ধান ক্ষেত। এই যে আমার ছোট ভাই, আমরা একসাথে নামাজ আদায় করে এই যে জামাইয়ের বাড়ি যাচ্ছি। আপনাদের আমি একটি লাইভ ভিডিও দেখাচ্ছি যশোর গাজী ইউটিউব চ্যানেল থেকে। মুরগি চাষ আছে এখনো?
ছাড়া যাবেন?
কি? এ তো অটো ভিডিও, অটো চলে যাচ্ছে।
চলে যাচ্ছে?
Auto, live video. এতে ই থাকা লাগবে, নেট না থাকলে শোনা যায় না। এই যে সব কাঁঠাল গাছ দেখেন, কি কাঁঠাল হয়েছে গাছে, ছোট ছোট কাঁঠাল গাছে গ্রামে। আমি 20 বছর পরে ঈদের নামাজ, ঈদুল ফিতরের নামাজ গ্রামে এসে আদায় করলাম। তাই আপনাদের সরাসরি একটি লাইভ ভিডিও দেখাচ্ছি। এই আমার আব্বার বন্ধুর বাড়ি যাচ্ছি।
Please remove charger.
এই যে আমাদের ভাই, জীবনটা মানসিক সমস্যা বহুদিন থেকে, ভাইয়ের বয়স অনেক,
হ্যাঁ,
70, 70, 80 হয়ে গেছে।
একসাথে হ্যাঁ, 80 বছর বয়স হয়ে গেছে। মামার বাড়ি আসলো কষ্ট করে, প্রায় 2 কিলোমিটার হেঁটে হেঁটে মামার বাড়ি যাচ্ছে ঈদের নামাজ পড়ে।
তুমি পড়ে যাচ্ছ।
হ্যাঁ।
তোমার বাপ।
হ্যাঁ। এই যে সুপারি বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি এখন। হোসেন ভাইদের যেসব জমি জায়গা জীবনে ভোগ করতে পারলো না। হ্যাঁ, একটা বাড়ি ঘর ধরে ওই বাড়িটা ওইটা ছাদও দিতে পারতো। আমি মনে করলাম যে মুরগির খামার এটা, বর্তমানে মুরগি নেই, এই শীতকাল চলে গেছে।
মুরগির খামার।
এখন এই যে লাউ লাউ হয়ে দেখেন, এই যে ভাইদের বাড়িতে আসলাম, এই যে লাউ লাউ হয়েছে, লালটা বতি হয়ে গেছে, লাউ বতি হয়ে গেছে। এই যে ছোটো ছোটো জালি। চৈত চৈত মাসে এখন তো লাউ অনেক ইয়ে হয়ে যায়।
বিশ বাইশ বছর পরে আসলাম। আগে যখন আমরা আসতাম, বাপ বাবা থাকতো না, এই
আসসালামু আলাইকুম।
তুমি তো মানে তুমি তো এই হ্যাঁ, তুমি তো নাই।
এই যে লাউ হয়েছে, সব লাউ সব শুটকে হয়ে যাচ্ছে। এই যে পুরনো ঘর, দেখেন কি পরিমাণ আম ধরেছে, দেখেন এই যে আম ধরেছে, প্রচুর আম। আমার আব্বার বন্ধুর বাড়ি এটা, বন্ধুর বাড়ি। আমরা প্রতি ছোটবেলায় যখন নামাজ আদায় করতাম, তখন নামাজ আদায় করে এই বাড়ি না নাস্তা খেয়ে আমরা বাড়িতে যেতাম না। তাই আমার Jashore Gazi TV চ্যানেলটি যারা যারা দেখছেন বেশি বেশি ফলো দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।